Welcome guys, তোমাদের খোঁজে এমনতর সকালবেলা বেরিয়েছিলাম, উল্টা
ভাই
এই সুবোধ বালকগণের সহিত কিছু বাতচিত করো।
আসসালামু আলাইকুম। ভাইয়া কিছু বলবেন?
কিছু তো বলিবই। তোমরা নাকি আমাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করিয়াছ?
ভাইয়া আমরা এলাকার পোলা পাইনি, এই যে আমরা চার।
আপনাদিগকে দেখিবা মাত্র এক বন্ধু উদা হইয়া গিয়াছে।
উধাও হইয়া গিয়াছে। তবে কি আমি ভুল শ্রবণ করিয়াছি?
বিপ্লব মানে সমাজকে শাসন মুক্ত করা, অন্যায়ের প্রতিবাদ করা, ভালোবাসা ভাগ বটোয়ারা করা।
তাহলে করো, প্রতিবাদ করো। প্রতিবাদ করার জন্য এটা কি আনছো?
ভাইয়া আসলে নেইল কাটা টানার উদ্দেশ্য হচ্ছে আমার নখগুলো বড় হয়ে গিয়েছিল, নখ কাটছিলাম।
আর এই যে ফুটবল, আমি তো ভাইয়া ফুটবল খেলতে বেরিয়েছি।
আর আমি গান করি, এটার ভিতরে দোতারা।
উল্টা উহাদিগকে বিপ্লবী করিয়া তোলো।
ঐতিহ্যের আরেক নাম যেমন আধুনিকতা, ঠিক তেমন রূপচর্চায় আভিজাত্য মানেই Sandalina Soap. রূপচর্চায় আভিজাত্য।
অস্ত্র কোথায়? Follow me guys.
এই গাড়ি রাখছে কে? রাস্তাটা পরিষ্কার করে রাখবে না? সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে চাই, সেটা আর হইল না। কেমন আছেন? ভালো। হ্যাঁ যাবো না। বুঝলেন, পোলাপন কলোনির শান্তি জায়গাটা রাখলো না, সবাই নেতা হইতে চায়। বুকে নাই দম, খামাখা বাড়াস কদম। আর তোরা ওই রকম খালি কান ধরে দাঁড় করে ছেড়ে দিলি। আজকাল এই সন্ত্রাসীকেও মান কমছে। আমাকে সময় হইলে এরকম দুই চার ডারে খালি হাতে হজম করে দিতাম। তোরা হইলি এলাকার পোলা, ভদ্র মানুষের পোলা, তোরা কি সন্ত্রাসী? তোরা কেন সন্ত্রাসীদের সাথে লাগতে গেলি? ঘরে নাই কাম, মাঠে খাস বাদাম। বলদ, এরা সবগুলোই বলদ। উচিত কি আছিল জানেন? এই সবগুলোর হাতের মধ্যে পেঁচায় আলু ভর্তা কইরা ওই সিটি কর্পোরেশনের গাড়িতে তুলে দেওয়া।
হ্যাঁ, সিটি কর্পোরেশনের গাড়িগুলো ফাইন, জাপানিরা দিছে ওগুলা। ওগুলাকে কুত্তার মাংস বিক্রি করতো।
এই সমস্ত কি কুত্তার মাংস দেখছেন, দেখছেন কি বেয়াদব? যা তো চাই খাবো না। উচিত কি আছিল জানিস? তোরে কান ধরে ওঠবস করায় ওই সিটি কর্পোরেশন গাড়িতে তুলে দেওয়া। পরিবেশটা নষ্ট করছে।
তুই আগে পালিয়ে গেলি কেন? দলের সদস্যদের মধ্যে ভাঙন ধরলে পরাজয় সুনিশ্চিত।
মানে যুদ্ধ মানে কি তুই বুঝিস? হ্যাঁ, যুদ্ধ নিয়ে তোদের কোনো পড়াশোনা আছে? যুদ্ধে জিততে হলে কৌশল অবলম্বন করতে হয়, আর আমি সেটাই করেছি মাত্র।
পালিয়ে গিয়ে,
পালিয়ে গিয়ে না পিছিয়ে গিয়ে, সেটাও কৌশলের অংশ, ঠিক আছে? আর প্রথম আঘাতটা তো আমি করলাম।
সেজন্যই তো অনেক বেশি করে কান ধরে উঠবস করা লাগছে, পুরো শরীরটা আমার শেষ হয়ে গেছে।
তোমার এই শরীর কখনো শেষ হবে না ভাইয়া।
আর তোর শাস্তি এখনো বাকি আছে।
মানে কি আমি আবার কি করলাম?
অবশ্যই যে অনেক কিছু করেছিস, আমি তো সবকিছু ম্যানেজ করেই ফেলেছিলাম। তুই কেন বললি যে আমরা অ্যাকশন নিতে এসেছি?
এই ফুটবল, একটা ফুটবল নিয়ে কেউ অ্যাকশনে যায়?
এই তুমি কি কখনো শাওলিন সোকার সিনেমাটা দেখেছো? এটা একটা চাইনিজ মুভি, সেখানকার হিরো একটা ফুটবল দিয়ে সবগুলো শয়তান খতম করে ফেলে। আমি তো শুরু করেছিলাম অ্যাকশনটা, কিন্তু জামানই তো কি বলেছিল জামান, বলল বিপ্লব মানে প্রতিবাদ নয়, ভালোবাসা।
তুই চাইনিজ মুভি দেখিস?
এই জন্যই তো তোর চোখ দুটো ছোট হয়ে গেছে।
কমরেড, নিজেদের মধ্যে কোন্দল করে শক্তি অপচয় করা যাবে না। কি করতে হবে সেটা ভাবতে হবে এখন আমাদের।
আমি কন্ট্রোল করছি না।
তোমরা ভাবো ভাই, আমি এর মধ্যে নাই, আমি শিল্পী মানুষ। এরকম রাস্তার মধ্যে কান ধরে উঠবাস করতে আমার একটা ইজ্জত আছে।
শিল্পী শিল্পী, আপনি উত্তেজিত হবেন না। সকল বিপ্লবীকেই আগে আঘাত সহ্য করতে হয়, আর আপনার গান সেটা তো আমাদের বিপ্লবের অনুপ্রেরণা।
আরে ও তো একটা গাধা, আর ওর মতো গাধার জন্যই এই কবিরা লিখে গিয়েছে, আমি হাঁটছি পথে, উপরে মেঘ সাদা, দুই পাশে দুইজন, মাঝখানে গাধা।
একজন বিপ্লবীকে ছোট করার জন্য প্রতিভা নষ্ট করো না কমরেড। এখন কি করতে হবে সেটা নিয়ে ভাবো।
আমাদের একটা ফ্যামিলি প্ল্যানিং করা দরকার।
কি?
Family planning,
এই জন্যই না এই রকম ছেলেদেরকে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে কান ধরে উঠবস করানোর কোনো মানে হয় না। হ্যাঁ, ডিরেক্ট থাপড়ানো উচিত তোদেরকে। এই ছাগল, ফ্যামিলি প্ল্যানিং মানে বুঝিস? হ্যাঁ,
ঐতিহ্যের আরেক নাম যেমন আধুনিকতা, ঠিক তেমন রূপচর্চায় আভিজাত্য মানেই Sandalina Soap. রূপচর্চায় আভিজাত্য।
এটা হবে social planning, social.
Okay okay, calm down, calm down comrades, calm down, alright. আমাদের কাল সকালেই একটা মিটিং ডাকতে হবে, এবং সেই মিটিং এর হেডিং কি হবে? এলাকা রক্ষা কমিটি গঠন। ঠিক আছে?
হ্যাঁ, এটা খুব ভালো আইডিয়া। আমার মনে হয় এলাকার সবাইরে ইনভলভ করা উচিত।
Good good.
অবশ্যই, মানে বিশেষ করে ইয়াংদেরকে যুব জাগরণ করতে হবে, সোজা কথায় ইয়াং মেয়েদেরকে ইনভলভ করতে হবে। ইয়াং মেয়েদেরকে, মানে আমি বলছি যে মানে মেয়েরা কেন পিছিয়ে থাকবে?
এটা ভালো লাগছে।
Excuse me, excuse me, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, হাজারবার বলেছি, বিপ্লব এবং নারী একসাথে হয় না। ট্রয়নগরী ধ্বংস হয়েছিল কেন জানেন আপনারা?
নিশ্চয়ই রাখালের মধ্যে দু একজন ছিল।
হতে পারে।
আচ্ছা, আমাদের এখন ঝগড়া বিবাদ করার সময় না। কালকে সকালবেলার মিটিং এর জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে মানসিকভাবে, এবং প্রত্যেকটা মানুষকে ঘরে ঘরে গিয়ে জানাতে হবে, আমন্ত্রণ দিতে হবে। শিল্পী, তুমি সুশীল সমাজের কাছে যাও, তোমরা দুজন কোনো ঝগড়াঝাটি না করে একসাথে মিলেমিশে মুরব্বীদের কাছে গিয়ে আমন্ত্রণ জানাও, এবং বাকিটা আমি দেখছি। যাও যাও, যাচ্ছি।
ও দাওয়াত, দাওয়াত পেয়েছো না?
এসব দাওয়াত টাওয়াত লাগে না তো, এগুলো তো রাস্তাঘাটে পাওয়া যায়।
কি রাস্তাঘাটে পাওয়া যায়?
ওই যে কান ধরে উঠবস করার শো,
তুমিও মানে
পুরাই দুষ্টার তাই না? আজকে সকালে আপনাদের বীরত্ব দেখে তো আমি আমি মুগ্ধ।
ওটা তো রণকৌশলের অংশ, বিপ্লব তো আসন্ন।
আপনাদের লজ্জা লাগে না? বাইরের মানুষ এসে আপনাদের এলাকায় আপনাদেরকে অপমান করে যায়। ছি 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 ছি।
অচিরেই যখন বিপ্লবের পর জুলুমবাজদের পতন হবে, তখন আমার মতো জেডম্যানদের গলায় মালা পরানোর জন্য মানুষের অভাব হবে না।
আমার দাদির সাহসও না আপনাদের চাইতে অনেক বেশি। ভিতর ডিম কোথাকার।
তোমার দাদি তো তাই, নেভার আগে প্রদীপ। আচ্ছা, বিপ্লবীদের উপমাটা তো এরকম হবার কথা ছিল না।
ঐতিহ্যের আরেক নাম যেমন আধুনিকতা, ঠিক তেমন রূপচর্চায় আভিজাত্য মানেই Sandalina Soap. রূপচর্চায় আভিজাত্য।
বিপ্লবীদের মধ্যে নারীদের আগমন বাঞ্ছনীয় নয়, তাই আমি আপনার নিমন্ত্রণ মানে আপনার ইনভিটেশনটি উইথড্র করলাম।
বুঝছিস কিছু? না না, তা বুঝবা কেমনে? কপালের মধ্যে একটা টিক দিয়ে হাঁটো, এটা বুঝলে তো তুমি সাত মামা বুঝবা, অন্য কিছু বুঝবা না। শরীরে বড় না হইয়া একটু মস্তিষ্কে বড় হও তুমি।
খুব বুঝছিস না?
অবশ্যই বুঝছি।
কি
জামান ওরে প্রেমের প্রস্তাব করতে আসছিল।
দূর, ও স্পষ্ট করে বলছে বিপ্লবে নারীর আগমন একেবারে নিষিদ্ধ।
একেবারে নিষিদ্ধ কথাটা তো হাসি হাসি মুখে কাছাকাছি এসে বলার কিছু নাই। চলো ওরে জিজ্ঞেস করি।
আঙুলের নাই মুরদ, উনি বাজাইবেন শরৎ। শখ কত বলদ কি কারো গায়ে লেখা থাকে? হ্যাঁ
চাচা, আপনি কিন্তু আমাদেরকে ইনফিউজড করছেন।
জেলম্যান তো এলাকা রক্ষা কমিটি নিয়ে মিটিং করতেছে ভাই।
কি করতেছে?